রসায়ন চতুর্থ অধ্যায় কেমিক্যাল চেঞ্জ। তো রেট অফ রিয়াকশনের আমরা দ্বিতীয় পার্ট নিয়ে কাজ করব। তো রেট অফ রিয়াকশনটা দুই ক্যাটাগরির হয়, একটা হচ্ছে উৎপাদের জন্য, একটা হচ্ছে বিক্রিয়ক পার্টের জন্য। তো দুইটাই আসলে ইকুয়াল হয়। প্রতিটা বিক্রিয়কের জন্য আমরা আলাদা কাজ করতে পারি, প্রতিটা উৎপাদের জন্য আমরা আলাদা রেট অফ রিয়াকশন বের করতে পারি, তবে প্রতিটা পার্টই কী হবে, সমান হবে। তো আমার রেট অফ রিয়াকশনের ক্ষেত্রে কী হয় যে আমাদের বিক্রিয়কের ঘনমাত্রা ক্রমান্বয়ে কমতে থাকে, একই সাথে উৎপাদের ঘনমাত্রা বাড়তে থাকে। আমি যদি বিক্রিয়কের ক্ষেত্রে কাজ করতে চাই রেট অফ রিয়াকশন নিয়ে, তাহলে সেই ক্ষেত্রে আমি ধরে নিই আমার T1 সময় বা বিক্রিয়া শুরুর সময় আমার বিক্রিয়কের ঘনমাত্রা হচ্ছে C1, এবং একটা নির্দিষ্ট সময় পার হওয়ার পরে T2 সময় আমার বিক্রিয়কের ঘনমাত্রা হয়ে দাঁড়ালো C2। তো যেহেতু বিক্রিয়কের ঘনমাত্রা একটা বিক্রিয়ার ক্ষেত্রে ক্রমান্বয়ে কমতে থাকে, তার মানে নিঃসন্দেহে C1টা C2 অপেক্ষা কী হবে, বড় হবে। আর T2 তো অবশ্যই বড়, ওটা বলার অপেক্ষা রাখে না, সময় নিয়ে কোনো মাথা ব্যথা নেই। তার মানে এই ক্ষেত্রে রেট অফ রিয়াকশনটা কী হবে, যে ঘনমাত্রার পরিবর্তন মানে ডিসি, সময়ের পরিবর্তন মানে ডিটি। কেন মাইনাস সাইনটা ইউজ হলো? কারণ আমি লিখলাম C2 minus C1, সেক্ষেত্রে আমার C1টা হচ্ছে বড়, যেহেতু বড় অংশটাই মাইনাসের সেই জন্য এখানে মাইনাস হয়েছে। কিন্তু আলটিমেটলি মাইনাসটা বোঝাচ্ছে যে আমরা আসলে ঘনমাত্রা কমে গেল, এই মাইনাস সাইনটা এটাই বোঝায়। আমরা যদি উৎপাদের সাহায্যে বা উৎপাদের ঘনমাত্রার সাপেক্ষে যদি বিক্রিয়ার হার যদি বের করতে চাই, সেই ক্ষেত্রে আমরা ধরে নিই যে আমাদের একটা T1 সময়ে উৎপাদের ঘনমাত্রা এক্স হয়েছে, X1, এবং বিক্রিয়া একটা নির্দিষ্ট সময় পার হওয়ার পরে টি সময় ঘনমাত্রা গিয়ে দাঁড়ালো X2। তো উৎপাদের ঘনমাত্রা বিক্রিয়া চলতে চলতে কী হয়, বাড়ে। তার মানে এখানে X2টা X1 অপেক্ষা কী হবে, বড় হবে। তার মানে রেট অফ রিয়াকশানটা এক্ষেত্রে হবে আমার ঘনমাত্রার পরিবর্তন মানে X2 minus X1, that's means dx, এবং সময়ের পরিবর্তন মানে D2 minus D1 অর্থাৎ ডিটি। তাহলে আমরা বলতে পারি আমাদের হচ্ছে যে রেট অফ রিয়াকশান সেটা হচ্ছে minus dC by dt equal dx by dt, অর্থাৎ উৎপাদের যে রেট অফ রিয়াকশান এবং যে বিক্রিয়ক যে রেট অফ রিয়াকশান সেটা কি অবশ্যই সমান। সেক্ষেত্রে উৎপাদেরটা পজিটিভ এবং আমার বিক্রিয়কেরটা নেগেটিভ। নেগেটিভ কোনো মান না, নেগেটিভ শুধুমাত্র ইন্ডিকেট করে যে আমার এটা আর ঘনমাত্রা কমতেছে, আর পজিটিভ বোঝাচ্ছে যে ঘনমাত্রা বাড়তেছে, এটাই। তো আমরা একদম শর্টকাটলি একটা বিক্রিয়ার সাহায্যে জিনিসটা ক্লিয়ার হয় একটু, যে আমাদের একটা বিক্রিয়া লেখা আছে যে A plus 2B equal of হচ্ছে 3C plus 2D। তার মানে আমি যদি এদের রেট অফ রিয়াকশানটা বের করতে চাই, তাহলে আমার রেট অফ রিয়াকশান এখানে টোটালি কয়টা হবে, চারটা, যতটা মৌল ততটা, একটা দুইটা তিনটা চারটা, এবং প্রতিটা রেট অফ রিয়াকশানই কি একটা সাপেক্ষে আর একটা সমান।
তো আমি যদি বিক্রিয়ক এই সাপেক্ষে যদি বিক্রিয়ার রেট অফ রিয়াকশন বের করতে চাই, এখানে যে কোনো মৌলধারাই এই বিক্রিয়ার রেট অফ রিয়াকশন বের করা যাবে এবং সেটা সমান, ঠিক আছে? তা আমি যদি এই মৌল সাপেক্ষে যদি রেট অফ রিয়াকশন বের করতে চাই, যেহেতু এ হচ্ছে বিক্রিয়ক, তার মানে minus dA divided by dt, এবং এখানে ওয়ান কেন আসলো? ওয়ান দ্বারা বোঝাচ্ছে যে আমাদের এখানে এ এর মৌল সংখ্যা হচ্ছে একটা, এই জন্য ওয়ান। বি আমার কি? বি হচ্ছে বিক্রিয়কের জন্য মাইনাস, তার মানে del B divided by dt। কেন টু? কারণ হচ্ছে আমাদের দুইটা মৌল আছে বি এর, সেই জন্য টু। একইভাবে আমি যদি সি সাপেক্ষে বের করতে চাই রেট অফ রিয়াকশন এই বিক্রিয়ার, তাহলে সেটা হবে আমার কি পজিটিভ, কারণ এটা উৎপাদের অংশ, এবং সেটা DC divided by dt of into three, কারণ এখানে আমার সি মূল আছে তিনটা। একইভাবে ডির ক্ষেত্রেও দেখতে পারো। এবং প্রতিটা অংশই আমার এই বিক্রিয়ার রেট অফ রিয়াকশন বুঝে এবং প্রতিটা পার্টের রেট অফ রিয়াকশনই কিন্তু সমান। তো আমরা যদি একটা ছোট বিক্রিয়া দেখি, ম্যাথ দেখি, সেটা হচ্ছে এরকম যে অ্যামোনিয়ার গঠন হার, তার মানে অ্যামোনিয়া উৎপাদিত হচ্ছে এবং তার গঠন হার বলতে বোঝাচ্ছে, মনে কর এটা দ্বারা বোঝায় গঠন হার, ঠিক আছে? আর এটা ডিভাইডেড বাই যদি ডিটি লিখতো তাহলে কি বোঝাইতো? বোঝাইতো যে এটা বিক্রিয়ার হার। বিক্রিয়ার হার আর গঠন হার বা ভাঙনের হার এক জিনিস না। শুধুমাত্র যদি গঠন হার বলে তাহলে সেটা হচ্ছে যে ডেল অফ অ্যামোনিয়া, আর যদি বলতো বিক্রিয়ার হার তার মানে ডেল অফ অ্যামোনিয়া বা d of ammonia divided by dt, এটা হতো তখন। তাহলে আমাকে প্রকৃতপক্ষে এখানে আর ডি অফ অ্যামোনিয়ার মানটা দিয়ে দিছে mole per litre per second। বলছে যদি হয় তাহলে নাইট্রোজেন এবং হাইড্রোজেন গ্যাসের ভাঙনের হার কত? ভাঙনের হার তাহলে আমরা কী দ্বারা প্রকাশ করব? অবশ্যই DN2 বা DS2। তাহলে এই বিক্রিয়ায় S2 N2 এবং হচ্ছে যে S2 হচ্ছে যে বিক্রিয়ক এবং অ্যামোনিয়া হচ্ছে সেক্ষেত্রে উৎপাদক। তাহলে আমার এখানে রেট অফ রিয়াকশন কয়টা বের হবে? তিনটা, একটা, দুইটা, তিনটা। তাহলে এর রেট অফ রিয়াকশন হবে ডিএন মানে যা আছে সেটা, অর্থাৎ N2 divided by dt এক, এই জন্যই কারণ এখানে এনের মৌল সংখ্যা একটা। হাইড্রোজেনের ক্ষেত্রে DS2 divided by dt of three, কারণ এখানে তিনটা হাইড্রোজেন গ্যাস ছিল। আর এর ভাঙনের হার কত? সেটা হচ্ছে যে আমাদের d of ammonia divided by dt into two। আমরা পুরোটা লিখি নাই, এটা মূলত হয়তো এরকম হয়তো আর কি, ইন্টু টু এরকম হয়তো। তো এখানে আমরা এটা ডি অফ অ্যামোনিয়ার মান পুরোটা জানি, সেটা কত? 9.3 into 10 inverse 10 to the power minus 3 R DT into হচ্ছে টু। এখন দেখো প্রতিটা অংশে আমার ডিটি আছে, তাহলে আমি যদি নাইট্রোজেনের যদি ভাঙনের হার বের করতে চাই তাহলে সেক্ষেত্রে নাইট্রোজেনের ভাঙনের হার বের করতে হলে এই প্রথম অংশ এবং তৃতীয় অংশ যদি সমান দিয়ে আমি যদি কাজটা করে ফেলি তাহলে সেক্ষেত্রে আমরা কিন্তু ডি অফ NS2 বের হয়ে N2 বের হয়ে যাচ্ছে। এখানে অবশ্যই এটা না, তাহলে আমি যদি হচ্ছে যে এটা বের করতে চাই তাহলে সেক্ষেত্রে ডিটি এবং এই ডিটি ক্যান্সেল, সরাসরি আমার 9.3 into 10 to the power -3 by 2 2 দিয়ে ভাগ করলে সরাসরি যে ভ্যালুটা আসবে ওটাই হচ্ছে যে আমাদের নাইট্রোজেনের ভাঙনের হার। একইভাবে হাইড্রোজেনের ভাঙনের হারের ক্ষেত্রে আমরা কী করব, ডিটি ডিটি ক্যান্সেল, থ্রিটা জাস্ট উপরে গিয়ে গুণ হবে এবং 2 দিয়ে ভাগ করলে আমরা জাস্ট হচ্ছে যে ভ্যালুটা পাবো এটাই আমার হাইড্রোজেনের ভাঙনের হার। তো আমাদের আগে বলেছি যে আমাদের রেট অফ রিয়াকশন দুই ক্যাটাগরি, একটা হচ্ছে রেট অফ ডিসএফারেন্স আর একটা হচ্ছে রেট অফ এফারেন্স, অর্থাৎ একটা ঘনমাত্রা হ্রাস পায়, একটা ঘনমাত্রা বৃদ্ধি পাওয়া সাপেক্ষে রেট অফ রিয়াকশন। তো কার ঘনমাত্রা হ্রাস পায়? বিক্রিয়কের ঘনমাত্রা হ্রাস পাওয়া সাপেক্ষে বিক্রিয়কের ঘনমাত্রার হার, বা উৎপাদের ঘনমাত্রা বৃদ্ধির সাপেক্ষে উৎপাদকের ঘনমাত্রা অর্থাৎ বিক্রিয়ার হার। এরপরে নতুন একটা টার্ম, সেটা হচ্ছে যে সক্রিয়ণ শক্তি, খুবই গুরুত্বপূর্ণ একটা টার্ম। সেটা হচ্ছে যে বিক্রিয়কের অণুসমূহ, আমরা জানি বিক্রিয়ক থেকে উৎপাদ তৈরি হয়, তো আমরা দুইটা বিক্রিয়ক মিশিয়ে দিছি, এতে করে কি এরা উৎপাদে পৌঁছে যাবে? না, একটা শক্তির দরকার হতে পারে, অনেক সময় দরকার হয় না, অনেক সময় দরকার হতে পারে, ম্যাক্সিমাম সময় লাগে। একটা বাহ্যিক প্রভাবক বলো, নিয়ামক বলো, শক্তি, যে কোনো কিছু তোমার এখানে লাগবে, মানে একটা এনার্জি এখানে থাকবে। তো বিক্রিয়কের অণুসমূহ ন্যূনতম যে শক্তি অর্জন করলে পরে তারা উৎপাদে পরিণত হবে, ওই যে শক্তিটা অর্জন করলে পরে তারা উৎপাদে পরিণত হবে, সেই শক্তিটাকে বলা হচ্ছে অ্যাক্টিভেটেড এনার্জি, বেসন এনার্জি বা হচ্ছে সক্রিয়ণ শক্তি। আর সক্রিয়ণ শক্তি কাদের হয়? বিক্রিয়কের হয়। এক্ষেত্রে আমরা বর্গের একটি সূত্র দেখব। সেই বর্গের সূত্রটি কে দিয়েছে? বর্গের সূত্রটি আমাদের দিয়েছে গোলবার্গ ও ওয়েস। তারা বলছে যে স্থির তাপমাত্রায় কোনো বিক্রিয়ায় যে কোনো মুহূর্তে বিক্রিয়ার হার বিক্রিয়াস্থলে উপস্থিত প্রতিটি বিক্রিয়কের সক্রিয় ভরের সমানুপাতিক। মানে আমার বিক্রিয়া চলতেছে চলতেছে, আমি হঠাৎ করে আমার মনে হলো যে হ্যাঁ আমি বিক্রিয়ার হারটা একটু মেপে দেখি ঠিক আছে কিনা, তাহলে ওই বিক্রিয়ার হারটা আসলে কীভাবে বের করব? যে কোনো মুহূর্তে আমরা তো এমনি বিক্রিয়ার হার বের করতে পারতেছি যে আমাদের বিক্রিয়ক দিয়ে উৎপাদ দিয়ে, কিন্তু যে কোনো মুহূর্তে যদি আমাকে বের করতে বলে তাহলে ওই মুহূর্তে কীভাবে আমরা বের করব? সেটা বের করার প্রসেস হচ্ছে যে ওই মুহূর্তে বিক্রিয়ায় আমার যে বিক্রিয়কগুলো উপস্থিত আছে তাদের সক্রিয় ভরের আমরা যদি মাপ পরিমাণটা করি তাহলে আসলে আমরা বিক্রিয়ার আসলে হার বলে ফেলতে পারবো। মানে ওই বিক্রিয়ার হারটা হবে ওই মুহূর্তে ওই বিক্রিয়ার হারটা হবে বিক্রিয়কের সক্রিয় ভরের সমানুপাতিক, নট পুরো বিক্রিয়কের ভরের সমানুপাতিক। বিক্রিয়ক যে বিক্রিয়কের অংশগুলো সক্রিয় ভর বা সক্রিয় শক্তি অলরেডি অর্জন করছে তাদের, মানে যারা প্রস্তুত যে আমি উৎপাদে পরিণত হবে তাদের ভরের সমানুপাতিক। এটাকে ভরক্রিয়া সূত্র বলে। এটা এমসিকিউতে এটা হচ্ছে এমসিকিউতে কে দিচ্ছে ভরক্রিয়া সূত্র সেটা আসে, আর অনেক সময় এটাকে বিবৃতি করতে কতে দেওয়া হয়। বিক্রিয়ার হার ধ্রুবক।
বিক্রিয়ার হার ধ্রুবকটা হচ্ছে, আমরা বিক্রিয়ার হার তো দেখলাম, হার ধ্রুবকটা কি? একক মোলার ঘনমাত্রার, একক মোলার ঘনমাত্রা মানে 1 m ঘনমাত্রার বিক্রিয়ক সমূহের বিক্রিয়ার হারকে, যে বিক্রিয়ার হার করেছিলাম ওই যে একক মোলার মানে 1 m ঘনমাত্রার বিক্রিয়ক সমূহের বিক্রিয়ার হারকে সেই বিক্রিয়ার হার ধ্রুবক বলে। মানে আমরা তো বিক্রিয়ার হার কাকে বলে জানি, সেই ক্ষেত্রে যখন প্রতিটা বলতে যদি একটা থাকে একটা, দুটো থাকলে দুইটা, প্রতিটা যখন দুইটা হবে তখন প্রতিটারই যদি আমাদের মোল সংখ্যা একটা একটা করে হয়, যেমন এখানে দেখতে পাচ্ছ এই যে দেখতে পাচ্ছ বি, এর মোল সংখ্যা কটা একটা, বি এর মোল সংখ্যা কটা একটা, তার মানে একটা একটা করে আছে। যখনই মোল সংখ্যা একটা একটা করে হবে বা একটা নয় তিনটা করে আছে, আমরা তিনটাকে একটা হলে কত হইতো, এই এক মোল সাপেক্ষে যখন আমরা হিসাব করব, এক মোল সাপেক্ষে যখন আমরা বিক্রিয়ার হার হিসাব করব, ওই বিক্রিয়ার হারটাকে বলে বিক্রিয়ার হার ধ্রুবক। এক্ষেত্রে আমরা যে বিক্রিয়াটা দেখতে পাচ্ছি A plus B equal L plus M, এখান থেকে আমরা বিক্রিয়ার হার ধ্রুবক বা কে বের করি। তাহলে এক্ষেত্রে আমার দুইটা ঘটনা ঘটতেছে। আমি যদি উভমুখী বিক্রিয়া কল্পনা করি, এখানে সম্মুখমুখী বিক্রিয়া ঘটতেছে, পশ্চাৎমুখী বিক্রিয়াটাও ঘটতেছে। এক্ষেত্রে সম্মুখমুখী আমরা বর্গের যদি সূত্র অ্যাপ্লাই করি, বর্গের সূত্র আমাদেরকে কি বলে যে রেট অফ রিয়াকশন সমানুপাতিক সক্রিয় বিক্রিয়কের সক্রিয় ভরের সমানুপাতিক। তাহলে এখানে বিক্রিয়ক কে কে, বিক্রিয়ক একটা হচ্ছে এ, একটা হচ্ছে বি। তাহলে এ ইন্টু বি ঘনমাত্রা বোঝাইতে অবশ্যই আমরা থার্ড ব্র্যাকেট ইউজ করব। তাহলে A third bracket into B third bracket সমানুপাতিক অফ আর এফ। একইভাবে পশ্চাৎমুখী যখন আমরা কল্পনা করব, পশ্চাৎমুখী বিক্রিয়ার সময় আমাদের কোনটা উৎপাদ কোনটা বিক্রিয়ক, আমরা তো এমনি আমাদের বিক্রিয়ক বলে দিচ্ছি এ এবং বি কে, এবং উৎপাদ বলতেছি এল এবং এম কে। এটা সম্মুখমুখী বিক্রিয়ার ক্ষেত্রে। কিন্তু আমি যখন পশ্চাৎমুখী বিক্রিয়ার কথা বলবো তখন আমাদের এল এবং এম হয়ে যাবে সম্মুখ বিক্রিয়ক এবং এ এবং বি হয়ে যাবে উৎপাদ, ঠিক আছে। তাহলে পশ্চাৎমুখী বিক্রিয়ার ক্ষেত্রে রেট অফ রিয়াকশন মানে আর বি সমানুপাতিক হবে এল ইন্টু এম, ঠিক আছে। এবং আমি যদি হচ্ছে সমানুপাতিক সাইন যদি উঠাই নিতে চাই তাহলে সেই ক্ষেত্রে আর এফ ইকুয়াল কী হবে, আমি একটা সমানুপাতিক ধ্রুবক যদি ব্যবহার করি K1 into A into B, R R B equal হবে K2 into L into M. এবং আমরা যে আমাদের 1 এবং 2 নম্বর যে ইকুয়েশন দেখতে পাচ্ছি, যদি এটা সাম্য অবস্থায় বিরাজ করে তাহলে সেই ক্ষেত্রে আমাদের সাম্য অবস্থা মানে হচ্ছে সম্মুখমুখী বিক্রিয়া একটা নির্দিষ্ট সময় উৎপাদক এবং বিক্রিয়কের ঘনমাত্রা কী হয়, একটা ইকুয়াল অবস্থায় পৌঁছায়, সেটাই সাম্য অবস্থা। তো সেই সাম্য অবস্থায় আর এফ এবং আর বি কী হবে, সমান হবে। তাহলে আমি আর এফ এবং আর বি এর মানটা বসাই দিই, সেক্ষেত্রে আমি K1 by K2 যদি সাজাই তাহলে সেক্ষেত্রে আমি মানটা পাচ্ছি L M divided by A B.
এবং সেই এখান থেকে আমরা কেপি এবং কেসি যদি বের করতে চাই, কেপি কখন হবে, কেসি কখন হবে? আমরা যদি হচ্ছে ঘনমাত্রা মানে দ্রবণীয় যদি কোনো লিকুইড হয়, মানে দ্রবণীয় দ্রবণ হয়, বা আমি যদি ঘনমাত্রা সাপেক্ষে যদি হচ্ছে সাম্যধ্রুবক বের করতে চাই তাহলে সেক্ষেত্রে হবে কেসি। আর যদি চাপ সাপেক্ষে মানে গ্যাসীয় অবস্থা যদি হয়, অবশ্যই চাপ সাপেক্ষে করতে হবে, তাহলে সেক্ষেত্রে চাপ সাপেক্ষে আমি যদি বের করতে চাই তাহলে সেটা হবে কেপি। এখন এই যে K1 by আমার যে একটু আগে যে ইকুয়েশনটা ছিল ওই ফেজে, যে K1 by K2 equal L M divided by AB, এই K1 by K2 equal কি কেসি অথবা কেপি, যেটাই বলো, মানে দুইটাকে একসাথে K1 by K2 equal আমি বলতে পারি কেসি অথবা K1 by K2 equal KP আমি বলতে পারি। এখন তার মানে কে ইকুয়াল হচ্ছে L M divided by AB। যখন তুমি কেসি বলছো তখন কেসি ইকুয়াল বলতে হলে তোমাকে বলতে হবে সি কি ছিল এল, তার মানে সি এল, এখানে কি এম, তার মানে সি এম, এখানে এসে এ তার মানে সি এ, এখানে সি বি তার মানে সি বি। অর্থাৎ সি দ্বারা তুমি বোঝাচ্ছ এটা হচ্ছে যে আমাদের ঘনমাত্রা, ঠিক আছে, কনস্ট্যান্ট, তো কনসেন্ট্রেশন। তো সেই ক্ষেত্রে আমাদের এখানে এল যেহেতু তার মানে সি এল, আর এখানে এম হলে সি এম, মানে সি অবশ্যই ইউজ করবা, যে তুমি এসে দ্রবণের ঘনমাত্রা সাপেক্ষে কাজ করতেছো, সাম্যধ্রুবক বের করতেছো, সেই জন্য তুমি সি ইউজ করতেছো, তার মানে CL into CM divide by CA into CB। কিন্তু যখন তুমি প্রেশার বা পি সাপেক্ষে যখন বের করবা তখন সেই ক্ষেত্রে কী হবে যে আমাদের পি হবে, অর্থাৎ PL into PM divided by PA into PB। তাহলে আমরা পেয়ে গেলাম সাম্যধ্রুবক কেপি এবং হচ্ছে কেসি, কখন কেসি কখন কেপি, আশা করি এটা বুঝতে পারছো। তো এটা নিয়ে একক নিয়ে পরে কথা বলি, ও একক নিয়ে এখনই কথা বলে ফেলি। যখন ডান পাশে যত মোল হবে, কারণ মোলগুলি আসলে পাওয়ার রূপে বসে, ডান পাশে যত বেশি মোল প্লাস হবে তত, আর বাম পাশে যত বেশি মোল মাইনাস তত, সমান হলে একই একক। এটা দ্বারা আসলে কি বোঝাচ্ছে যে আমাদের মৌল সংখ্যায় যে এখানে এল এম ছিল না, আমরা এখানে যে বিক্রিয়াটা নিয়েছিলাম সেখানে হচ্ছে কিন্তু কোনো প্রতিটা মৌলও ছিল এক মোল করে। তো আমাদের আরও বিক্রিয়া আসলে আসবে, যখন এখানেই বিক্রিয়া আসছে আমরা জিনিসটা এখানেই ক্লিয়ার হয়ে যাব। তো কেপি এবং কেসি সহজে মনে রাখার কৌশলটা হচ্ছে এরকম যে আসলে ডান পাশ একটা বিক্রিয়ার ডান পাশ উপরে রাখবা, বাম পাশ নিচে রাখবা, এবং মৌল সংখ্যা যেটা হবে সেটা পাওয়ার হিসেবে বসে যাবে সরাসরি, মানে আমার কীভাবে আসছে না আসছে বিক্রিয়া লিখবো, বিক্রিয়ার হার বের করব, এটাকে ইকুয়াল করব, তারপরে কেপি কেসি বের করবো, এরকম না, সরাসরি বলে দিতে পারবা। যেমন আমি যদি এই বিক্রিয়া, আমি দেখো দুটো বিক্রিয়া আমি নিয়েছি, দুটো বিক্রিয়া থেকে আমি সরাসরি কেপি এবং কেসি দেখাচ্ছি। যেমন আমার এখানে ছিল নাইট্রোজেন প্লাস তিনটা হাইড্রোজেন উভমুখী বিক্রিয়া, এবং সেটা হচ্ছে যে আমাদের দুইটা অ্যামোনিয়া গ্যাস তৈরি হয়েছে। এক্ষেত্রে আমার কেসি কি, কেসি হচ্ছে আমি বারবার বলতেছি উপরে হচ্ছে ডান পাশ, নিচে হচ্ছে বাম পাশ, মানে ডান পাশ উপরে বাম পাশ নিচে। তাহলে অ্যামোনিয়া অবশ্যই আমাদের থার্ড ব্র্যাকেট দিয়ে ঘনমাত্রা বোঝাতে হবে। অ্যামোনিয়া কয়টা ছিল? দুইটা, এর জন্য দুই পাওয়ার হিসেবে বসছে। এবার বাম পাশ নিচে মানে নাইট্রোজেন এবং হাইড্রোজেন, তাহলে নাইট্রোজেন এ হচ্ছে হাইড্রোজেন, অবশ্যই ঘনমাত্রা বোঝানোর জন্য থার্ড ব্র্যাকেট দিতেই হবে। তো এই ক্ষেত্রে কেসির ক্ষেত্রে আমি বারবারই বলতেছি কেসি মানে ঘনমাত্রা বোঝায়। এখন তুমি ঘনমাত্রা কী দ্বারা প্রকাশ করবা? থার্ড ব্র্যাকেট দ্বারা। তো আমার অ্যামোনিয়া নাইট্রোজেন গ্যাস কয় মোল ছিল? 1 মোল, এর জন্য পাওয়ার 1। হাইড্রোজেন গ্যাস কয় মোল ছিল? 3 মোল, এর জন্য পাওয়ার 3। আর এটাকে যদি তুমি এইভাবে প্রকাশ করতে পারো, থার্ড ব্র্যাকেট না দিয়ে যদি সি দ্বারা প্রকাশ করো, তার মানে C square of ammonia, C1 মানে N2 R C cube S2, এইভাবেও লিখতে পারো, এইভাবেও লিখতে পারো, যেভাবে ইচ্ছা। আর কেপির ক্ষেত্রে কী লিখবো? অবশ্যই পি, অর্থাৎ P square ammonia, P N2 আর পি কিউব S2। একইভাবে যদি আমরা এখানে ফসফরাস হচ্ছে পেন্টাক্লোরাইড দেখি, তাহলে সেক্ষেত্রে ফসফরাস ট্রাইক্লোরাইড এবং হচ্ছে যে আমাদের ক্লোরিন গ্যাস তৈরি হয়েছে। সেক্ষেত্রে আমি যদি কেসি বলি, তাহলে কেসি হচ্ছে সি PCl3 dot হচ্ছে Cl2। এখানে প্রতিটার মৌলই এক, এর জন্য পাওয়ার হিসেবে আমরা কিছু দিতে হয় নাই আসলে। কেসির ক্ষেত্রে একই রকম, কেপির ক্ষেত্রে একই রকম যে PCCl3 dot হচ্ছে PCl2 divide by PCl5। তো আশা করি কেফি একটা বিক্রিয়া থেকে যদি তোমাকে কেফি কেসি বের করতে বলে, আশা করি ঝামেলা হবে না। এখান থেকে 100% এমসিকিউ একটা না একটা পাবাই এসএসসিতে, 100%। এরপর হচ্ছে মূলত কিছুই না, এটা আমি একটা বিক্রিয়া লিখেছি যে ইথাইল অ্যাসিটেট, ইথাইল অ্যাসিটেটের সংকেত মুখস্থ রাখতে পারো, এমসিকিউর জন্য কাজে দেবে। আমি বিক্রিয়ার ক্রমে একটু চলে যাই, বিক্রিয়ার ক্রম জিনিসটা আসলে কি, এটা কাজে দিবে আমাদের পরবর্তী, আমরা নেক্সট ক্লাসে কাজ করতে বিক্রিয়ার ক্রম আমাদের কাজে দিবে। কোনো বিক্রিয়ায় বিক্রিয়ার ঘনমাত্রাকে যে ঘাতে উন্নীত করলে, বিক্রিয়ার ঘনমাত্রাকে যে ঘাতে, ঘাতে মানে পাওয়ারে, যে পাওয়ারে উন্নীত করলে রাশিটি পরীক্ষালব্ধ বিক্রিয়া হারের সমানুপাতিক হয়, তাকেই বিক্রিয়ার ক্রম বলে। অর্থাৎ আমি চাচ্ছি হচ্ছে যে একটা মৌল আমাকে দিল হচ্ছে যে 5 মৌল, হ্যাঁ, আমি চাচ্ছি এটা 625 উৎপাদন করতে, তার মানে 5-এর উপরে কি দিতে হবে আমাকে? 5-এর পাওয়ার দিতে হবে তখন আমাকে 4, ঠিক আছে? 5-এর পাওয়ার যদি আমি 4 দিই তাহলেই কেবল হচ্ছে আমি 625 পাবো। তার মানে আমি একটা পাওয়ারে এটাকে উন্নীত করলাম, 5কে আমি পাওয়ারে উন্নীত করার পরে আমি কিন্তু কাঙ্ক্ষিত জিনিস পাচ্ছি। এই যে আমি যে ঘাতে উন্নীত করলে পরে আমি যেটা চাচ্ছি সেটা পাচ্ছি, এটাকে বলা হয় বিক্রিয়ার ক্রম, ঠিক আছে? তো যেমন এখানে বিক্রিয়ার ক্রম DC minus of DC divide by DT সমানুপাতিক of C to the power N। তো এখানে আমাদের হেবার, এটা এমসিকিউর জন্য ডাটা, যে অ্যামোনিয়া গ্যাসের উৎপাদন হয় হেবার প্রণালীতে এবং সালফারিক অ্যাসিড গ্যাসের উৎপাদন হয় সংস্পর্শ পদ্ধতিতে। বিক্রিয়ার হার সমানুপাতিক তাপমাত্রা, এটা বোঝার জন্য মনে রাখার জন্য লিখছি, আমি ব্র্যাকেটে লিখেও দিয়েছি, এটা কখনোই আসলে সঠিক না, মনে রাখার জন্য। এটা দ্বারা বোঝা যায় আমার তাপমাত্রা বাড়লে বিক্রিয়ার হার বাড়বে, চাপ বাড়লে বিক্রিয়ার হার বাড়বে, বিক্রিয়কের ঘনমাত্রা বাড়ালে বিক্রিয়ার হার বাড়বে, ঠিক আছে?
এবং আমি আজকাল দুইটা ছোট জিনিস আলোচনা করে ফেলি, একটা সমসত্ব সাম্য অবস্থা আর একটা হচ্ছে অসমসত্ব সাম্য অবস্থা। সমসত্ব সাম্য অবস্থা হচ্ছে যখন সবকটি বিক্রিয়ক এবং সবকটি উৎপাদ যখন একই ভৌত অবস্থায় থাকবে, মানে সবটি হয় কঠিন, নয় সবগুলোই কঠিন লিকুইড, নয় সবগুলোই গ্যাস। যেমন যদি আমি প্রথম বিক্রিয়াটা লক্ষ্য করি, দেখো গ্যাস গ্যাস গ্যাস, মানে আমার তিনটা মৌল এখানে উৎপাদক বিক্রিয়কে টোটালি আছে, সবাই দেখো গ্যাসীয়, তার মানে এটা কি সমসত্ব সাম্য অবস্থা। আবার একইভাবে আমি যদি অসমসত্ব সাম্য অবস্থার কথা বলি, এটা বলার অপেক্ষা রাখে না যে ভৌত অবস্থা কী হবে, ভিন্ন ভিন্ন হবে। যেমন এটা সলিড, এটা গ্যাস, এটা আবার হচ্ছে গ্যাস, এটা সলিড, এটা সলিড, এটা আবার গ্যাসীয়, তার মানে এটা কি, যেটা অসমসত্ব হচ্ছে সাম্য অবস্থা। রাসায়নিক সাম্য অবস্থার বৈশিষ্ট্য কী কী? উভমুখিতা থাকবে, গতিবেগ থাকবে, নিয়ামকের প্রভাব থাকবে এবং অনুঘটক থাকবে। তো এটাও এমসিকিউর জন্য গুরুত্বপূর্ণ অংশ। তো আজকে এই পর্যন্তই। এবং একই সাথে আমি বারবারই একই কথা বলি যে ছোটো ছোটো করে কিন্তু পড়াটা তোমার সামনে যাবে, তাহলে এই ছোটো ছোটো পার্টগুলো একটু শেষ করেই ফেলতে হবে যথাসময়, যাতে করে পড়াটুকু না জমে, যাতে পরবর্তী ক্লাসে পড়াগুলো আমি যখন দেখবো ক্লাসে যাতে ভালো করে বুঝতে পারি, ঠিক আছে?